শুরু করছি ভগবান মহাদেবের এক আজব কাহিনী। একটি ছোট্ট গ্রামে যেখানে এক ব্যক্তি বাস করতেন, তিনি খুব ভালো ও সরল মনের মানুষ ছিলেন। সর্বদা অন্যের সাহায্য করতেন। তার গৃহে কোনো মানুষ আসলে খুবই আদরের সঙ্গে তার যত্ন আত্তি করতেন। সেই ব্যক্তি ভগবান শিবের এক অনন্য ভক্ত ছিলেন। প্রত্যেক দিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতেন। তার মতো এইরকম বড় শিবভক্ত খুব বেশি দেখা যেত না, যে কারণে সব কাজে তিনি সফলতা পেতেন। জীবনে কখনো অনাহারে কষ্ট পেতে হয়নি। তার সঙ্গে তার পত্নী এবং সন্তান ভগবান শিবের আরাধনা করতেন। কিন্তু একদিন তার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যায় যা কেউ কল্পনা করতে পারেনি। একদিন তিনি খুব অসুস্থ হয়ে পড়লেন। বাড়ির লোক তাকে হাসপাতালে ভর্তি করতে নিয়ে গেল। ডাক্তার তাকে দেখার পর বলল যে একটি বড় অপারেশন করতে হবে। ওই ব্যক্তির হৃদয়ের সমস্যা আছে, তা ঠিক করতে প্রায় 2 লক্ষ টাকা লাগবে। তারা যদি এক্ষুনি ওই টাকা জমা না দেয় তাহলে ডাক্তাররা অপারেশন করতে পারবে না, আর একটু দেরি হলে ওই ব্যক্তিকে বাঁচানোও যাবে না। কিন্তু তাদের কাছে অত টাকা ছিল না যা দিয়ে ওই ব্যক্তির অপারেশন করানো যায়। তার এত কম সময়ের মধ্যে এত টাকা জোগাড় করা তো অসম্ভব। এই ব্যক্তির পরিবারের দুঃখে কষ্টে ভেঙে পড়ল। এখন একমাত্র তাদের একজনই রক্ষা করতে পারেন, তিনি আর কেউ নন, স্বয়ং মহাদেব। তখনই ওই ব্যক্তির স্ত্রী মনে মনে মহাদেবকে ডাকতে লাগলেন এবং বসে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে শুরু করেন। এই দৃশ্য দেখে তার পুত্র অত্যন্ত রেগে যায়, কারণ এই বিপদের সময় তার মা কোথাও না গিয়ে, ডাক্তারের কাছে না গিয়ে ভগবানের নাম জপ করছে, আর এইদিকে তার পিতা মৃত্যুশয্যায় শায়িত। কিন্তু এছাড়া তাদের কাছে আর কোনো উপায়ও ছিল না। তারা হাসপাতালের বাইরে এসে দাঁড়িয়ে থাকে। হঠাৎ একজন ডাক্তার তাদেরকে ডাকতে আসে। ওরা ভেতরে গেলেই জানতে পারে যে এক অদ্ভুত ঘটনা। একজন সিনিয়র ডাক্তার বলে যে তার পিতার অপারেশন হয়ে গেছে, সে এখন ভালোই আছে, আর কোনো চিন্তার কারণ নেই। তার পিতাকে কিছুদিনের জন্য পরেই রিলিজ করে দেওয়া হবে। কিন্তু ডাক্তারের কথা শুনে ছেলেটা অবাক হয়ে যায়। তারা তো হাসপাতালের বাইরে দাঁড়িয়েছিল, তাহলে বাবার চিকিৎসার টাকা কে দিল? সেই ডাক্তারকে জিজ্ঞেস করে যে ওই টাকা কোথা থেকে পেলেন ডাক্তারবাবু, কে দিয়েছে? তারা তো দেখে দেয়নি। ডাক্তার বলে যে একজন ব্যক্তি এসে তার পিতার চিকিৎসার খরচ দিয়ে গেছে। সে ওনার নাকি খুব নিকট বন্ধু, সব সময় পাশে থাকে। ডাক্তার এও বলেন যে ওই ব্যক্তি নিজের নামও বলে গেছেন, তার নাম হলো মহেশ। যখন তোমার পিতা ঠিক হয়ে যাবে তখন ওই ব্যক্তি টাকা নিয়ে যাবে।
ছেলে বাবাকে বলে, বাবা, যে লোকটি তোমার অপারেশনের জন্য টাকা দিয়েছিল সে কি টাকা ফেরত নিতে এসেছিল? কিন্তু ওই ব্যক্তি অর্থাৎ তার বাবা কিছুই বুঝতে পারছে না কে তার বন্ধু যে এতগুলো টাকা দিয়েছে। তখন তার ছেলে বলে যে ওই ব্যক্তির নাম মহেশ, যে ডাক্তার বলে যে পরে তুমি ঠিক হলে দেখা করতে আসবে এবং তখন টাকা নিয়ে যাবে। তখন ওই ব্যক্তি অর্থাৎ তার বাবা বলে যে তার মহেশ নামে কোনো বন্ধু নেই, এই নামের কাউকে সে চেনে না। এই কথা শুনতেই তার পত্নী বুঝতে পারে যে ওই ব্যক্তি আর কেউ নয়, স্বয়ং মহাদেব শিব ছিলেন, যিনি নিজে এসে তার ভক্তকে রক্ষা করেছেন। অনেক রকমভাবে জানার চেষ্টা করেও মহেশ নামে কোনো ব্যক্তিকে তারা খুঁজে পায় না, আর সেই চিকিৎসার টাকাও কেউ ফেরত নিতে আসে না। পরিবারের সবাই মিলে ভগবান শিবের সামনে হাত জোড় করে প্রণাম করতে লাগলেন। এত বড় বিপদের সময় ভগবান তার ভক্তকে রক্ষা করেছে। এর থেকে আমরা এই শিক্ষা পাই যে ব্যক্তি ভগবানকে নিষ্ঠার সাথে স্মরণ করে ভগবানের সর্বদা তার পাশে থাকে। যতই বিপদের সময় হোক না কেন, ঘোর কলিযুগেও ভগবান শিব তার ভক্তদের রক্ষা করেন, সেটা কারোর মধ্যেই হোক কিংবা নিজে প্রকট হয়ে।